আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আদনিল ডেয়ারি ফার্মের যে ঘাসের জমিগুলা, এটা হচ্ছে খেসারি কলের জমি। যদিও আজকে সকালবেলা আপনাদেরকে এই প্রামাণ্য চিত্রটা আমার দেখানোর খুব ইচ্ছা ছিল, আজকে এতটা কুয়াশা ছিল এই এইখানে, তো দেখাতে পারলাম না। ইনশাল্লাহ আমি কথা দিতেছি আপনাদেরকে আগামীকালকে দেখাবো। এটা আমাদের এই ঘাসের জমি। এখানে প্রায় আমরা যেখানে আমাদের খামারটা আছে, এটা এই জায়গাটার শতক যদি আমরা হিসাব করি তাহলে এক দাগে আছে আমাদের এখানে হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ প্রায় ছাব্বিশ দুগুণে পঁচিশ দুগুণে পঞ্চাশ, ছয় দুগুণে পঞ্চাশ, ছাপ্পান্ন, প্রায় তেষট্টি শতক। আমাদের এই টোটাল জমিটা তেষট্টি শতক জমিতে আমরা ঘাসের চাষ করছি। এই হচ্ছে আমাদের টোটালি এই যে এইখান থেকে শুরু, যতটুকু দেখতেছেন এখানে তেষট্টি শতক জমির ঘাস আমরা ওই যে দূরে কলা গাছ দেখা যাচ্ছে, এই কলা গাছ পর্যন্ত আমাদের এই তেষট্টি শতক জমির ঘাস আমরা করলাম। আসেন আপনাদেরকে আমরা আমি একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ কি বলবো, শুভ অপরাহ্ন, আচ্ছা শুভ অপরাহ্নই বা গুড ইভিনিং যেটা যাই বলেন। এখন দুপুর প্রায় তিনটা, অলরেডি তিনটা বিয়াল্লিশ যখন আমি এই ভিডিওটা করতেছি, একুশ তারিখ। এই হচ্ছে আমাদের আদনিল ডেয়ারি ফার্মের ঘাসের জমিগুলা। ইনশাল্লাহ আমাদের এখন থেকে নিয়মিত ব্লগ আপনারা দেখবেন। যদিও আজকে আমার ডিউটিটা অনেক কাছে ছিল, আমার খামারের একদম কাছে ছিল, সন্নিকটে ছিল, তো ডিউটিটা সেরে এখনও লাঞ্চ করি নাই, তারপরে আসলাম আপনাদেরকে এই ঘাসের জমিগুলো দেখানোর জন্য। তো কতটা পরিশ্রম নিয়ে আমরা কাজ করতে হয়, কতটা পরিশ্রমে আমরা কাজ করি, সেটা আপনাদেরকে আসলে মাঝে মাঝে দেখাতে অনেক ইচ্ছা করে। যদিও কিছু বিধি নিষেধের কারণে আমি অনেক সময় ক্যামেরার সামনে আসতে পারি না, আমার কিছু বিধি নিষেধ আছে যার কারণে আমি ক্যামেরার সামনে আপনাদেরকে ফেস টু ফেস হতে পারি না। তো আজকে আসলে বিধি নিষেধ উপেক্ষা করে আপনাদের ভাই আপনাদের সামনে হাজির হয়ে গেল। যারা আমাকে ভালোবাসেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য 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 আমার, যদিও আমার সবচেয়ে ফেভারিট ফুল হচ্ছে রজনীগন্ধা, আমার রজনীগন্ধা ফুলের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে মাটি ও মানুষ যে ভাই ব্রাদাররা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আদনিল ডেয়ারি ব্লগ এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য অগণিত ভালোবাসা।
তো যারা এখনও আমার পেজটা ফলো করেন নাই, সেই আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রইল। যে সকল ভাইরা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা এতটা আমি ইউটিউব থেকে পাইছি, যেটা প্রায় আমার সম্ভবত মানে আমার চ্যানেলটা যতদিন আমি খুলছি প্রায় সাড়ে চারশোর কাছাকাছি চারশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার আমরা অলরেডি উন্নত হয়ে গেছি। আর আমাদের ফেসবুক পেজে ফলোয়ারটা খুব দুঃখের সাথে বলতে হয় একদমই কম, প্রায় একশো তিরিশ বত্রিশ জন হবে। তো হতাশা কিছু নাই, আপনারা ভিডিও পাবেন, আপনারা দেখতেছেন এটাই আমি অনেক খুশি, আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তো এ বলে এই ব্লগটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোথাও কোনো ভিডিওতে। চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে শুক্রবারে আপনারা আপনাদের খুব জনপ্রিয় একটা হাট মানিকগঞ্জ হাট, মানিকগঞ্জ হাটে আপনাদেরকে ভিডিও দেখার জন্য ইনশাল্লাহ। এই বলে আজকে এখানেই বিদায় নিতেছি। আমি আরিফ, আসসালামু আলাইকুম।